আমাদের মহব্বত ঢেলে দিন, সকলে শুয়ে পড়ুন।
অলরেডি জল কামানের মাধ্যমে পুলিশের জল কামান মারানো শুরু হয়ে গেছে।
আমার সাথীরা
দর্শক, এই এই
যাব, লাশ হয়ে যাব। ডিজিটালের প্রতিনিধি, প্রধান উপদেষ্টার প্রতিনিধি, সত্য মিশরের কেন আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, মাসুদ ভাইয়ের দিলের মধ্যে আল্লাহর রহমত ঢুকিয়ে দিন। মাসুদ ভাই আমাদের জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন, মাসুদ ভাই আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যথেষ্ট সহযোগিতা করেছেন। মাওলা তাকে হেদায়েতের জরিয়া দান করুন, মাসুদ ভাইকে হেদায়েত দান করুন, মাসুদ ভাইয়ের দিলের মধ্যে রহমত দান করুন। মাসুদ ভাইকে দিলের মধ্যে আমাদের বিষয়টা বুঝার তৌফিক দান করুন।
বারবারই তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে তারা যেন
আর্মি ভাইয়ের দিলের মধ্যে আমাদের বিষয়টা বুঝার তৌফিক দান করুন।
তাদের দায় দাবি যেন এক সাইডে যে করে।
আর্মি ভাইয়ের অন্তরের মধ্যে আমাদের মহব্বত পয়দা করে দিন।
পুলিশরা বারবারই তাদেরকে বুঝাইছে এবং যারা রাজপথ দখল করে রেখেছে শিক্ষা ভবনের সামনে, তাদের এমপিভুক্তকরণের দাবিতে তারা 3 দিন টানা হয়ে গেছে এই রাস্তায় তারা বিক্ষোভ সমাবেশ করতেছে।
ও আসমান জমিনের মালিক, ও শাহেনশাহ, একমাত্র আপনারই কাছে সাহায্য চাই। আপনি সর্বোচ্চ ফায়সালাকারী, আপনি সর্বোচ্চ বিচারক, আপনার কাছে শপথ দান করেছি।
এখনো পর্যন্ত তাদেরকে কোনো শিক্ষা ভবন থেকে তাদের কোনো দাবি আদায়ের জন্য কোনো রকমের আশ্বস্ত করা হয়নি।
ও মাওলাই কারীম, আপনার কাছে শপথ দান হয়েছি, জীবন যদি দিতে হয় আপনার জন্যই দিব, আপনার জন্যই দিব।
তারা যতক্ষণ পর্যন্ত তাদের দায় দাবি না মানা হবে তারা ততক্ষণ পর্যন্ত ইয়ে করা হবে।
আপনি তো কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করেছেন, তোমাদের ন্যায্য অধিকার তোমরাই ছিনিয়ে নাও, তোমাদের ন্যায্য অধিকার তোমরাই ছিনিয়ে নাও, তোমরা আমার দিকে আধ হাত অগ্রসর হও, আমি আল্লাহ তোমাদের দিকে দুই হাত অগ্রসর হব। মাওলায়ে কারীম, আমরা দুই হাত অগ্রসর হয়েছি আপনার রহমতের আশায়। পুলিশ প্রশাসনের মধ্যে আপনি আমাদের মহব্বত ঢেলে দিন। সকলে শুয়ে পড়ুন।
অলরেডি
আমার সাথীরা সকলে শুয়ে পড়ুন।
শিক্ষকদের মাইক পুলিশ প্রশাসন তুলে নিয়ে যাচ্ছে,
প্রয়োজনে আল্লাহর কাছে আমরা লাশ হয়ে যেতে চাই। হে মাওলায়ে কারীম, আসমান জমিনের মালিক, রব্বানা।
পুলিশ প্রশাসনের মাইক তারা তুলে নিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। দেখতেছেন দর্শক, দর্শক তাদেরকে জল কামান মারা শুরু হয়ে গেছে অলরেডি। দর্শক, জল কামানের মাধ্যমে পুলিশের জল কামান মারানো শুরু হয়ে গেছে। দর্শক, এই এই সুজন, এই সাইডে থাক, তুই আমার ওইটা দে, তুই এটা দে রেকর্ড কর, তুই ওটা দে।
বাড়ি মারছে কোন জায়গায়?
যেখানে রানে বাড়ি মারছে আর আমার হাঁটু কাজে লাগছে,
রানে বাড়ি মারছে না? দর্শক,
লাগার কারণে হাতটা মুচকে গেছে।
আচ্ছা।
আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি 32.5 হাজার, 32.5, 32 বছর থেকে আমরা।